নমস্কার, welcome back to my channel. আজ সকাল থেকেই ভ্লগটা শুরু করলাম। আজ অন্য কিছু কাজ নয়, আজ ঘর দুয়ার সব ঝাড়পোছ করা আর পরিষ্কার করার পালা। ঘর দুয়ার আমাদের মাঝে মধ্যেই পরিষ্কার করা ঝাড়া হয়, কিন্তু তাও খুব নোংরা হয়ে যায়, ধুলো হয়ে যায়, কারণ রাস্তার ধারে বাড়ি তো, সেই কারণে। বিশেষ করে আমার রুমটা, ঠাকুর ঘরটা আর রান্নাঘরটা বেশি ধুলো হয়, কেননা ওই প্লটটা পুরোটাই রাস্তার পোর্শনে পড়ে, সেই কারণে। আর আজকে আগে মাঝের ঘরের টিভি ক্যাবিনেটের জায়গাটা গোছ করা হচ্ছে, কেননা বেশ কিছুদিন হলো এইখানটা ঝাড়া হচ্ছে, ঝুল ঝাড়া হচ্ছে, কিন্তু মোছা আর হচ্ছে না। সেই কারণে আজ সবগুলো সরিয়ে দিলাম। ফুলদানি, তারপরে যে শোপিসগুলো সব ছিল সেগুলো সরিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুছলাম। মুছার পর যেই যেই জায়গাগুলোয় কাঁচ আছে সেই সেই জায়গাগুলো ভালো করে কলিন দিয়ে মুছে দেব। সেই কারণে সমস্ত জিনিসপত্র সরিয়ে আগে ভালো করে জায়গাগুলো মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর এইদিকে ঝাঁট দিয়ে দিলাম, কেননা ধুলোগুলো গোটা পায়ে পায়ে চারিদিকে ভর্তি হবে, প্রচুর ধুলো হয়ে গেছিলো। আর ঘর বাড়ি একটু নিজের রুমটা বা বাকি ঘরের রুমগুলো, ডাইনিংটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখতেও ভালো লাগে, আর রঙগুলোও কিন্তু খুব সুন্দর খেলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। এদিকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর ফ্রিজটাও আজকে পরিষ্কার করে নেব, কেননা ফ্রিজের মধ্যে একটু ছোপ ছোপ দাগ হয়েছে, প্রত্যেক দিন ব্যবহার করা হয় তো প্রত্যেক দিন আর মোছা হয় না। তাই আজকে ভাবলাম সব যখন পরিষ্কার করছি তাহলে ফ্রিজটাও পরিষ্কার করে নিই। ফ্রিজটা আগে মুছে দিয়েছি তোয়ালে দিয়ে, তারপরে দেখুন খবরের কাগজ নিয়েছি আর এইদিকে কলিন নিয়েছি, নিয়ে অল্প করে দিচ্ছি আর মুছে নিচ্ছি। ফ্রিজ পরিষ্কার করার সময় কিন্তু কাপড়ের টুকরো ব্যবহার করবেন না, তাহলে হচ্ছে রুয়ো রুয়ো কাপড়ের টুকরোগুলো ফ্রিজে আটকে যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে না। সেই কারণে টিস্যু পেপার হলে সবদিকে ভালো হয়, কিন্তু টিস্যু পেপার না হলেও যদি বাড়িতে খবরের কাগজ থাকে তাহলে খবরের কাগজ দিয়ে মুছলেও চলবে। আর ফ্রিজ মোছার সময় ভালো করে ওপর থেকে নিচ পর্যন্ত টানলে সুন্দর ফ্রিজটা মোছা হয়। এদিকে সব দিকগুলোই ফ্রিজের মোছা হয়ে গেছে।
আর ফ্রিজের যেখানে বাস্কেটটা আছে জল জমে, সেই জায়গাটাতেও কিছুটা জল জমেছে, তাই ভাবলাম একবারে জলটাও পরিষ্কার করে নিই। যখন ফ্রিজের ওই বাস্কেটটায় জল জমে তখন কখনোই আমরা ওই বাস্কেটটা খুলে আনি না, কেননা খোলার সময় যদি ক্লিপগুলো ভেঙে যায় তাহলে আর বাস্কেটটা লাগানো যাবে না। সেই কারণে একটা সুতির কাপড় নিয়ে ডুবিয়ে ভালো করে জলটা নিংড়ে নিচ্ছি। সুতির কাপড় হলেও হবে, নইলে যে স্পঞ্জের মতো থাকে, দেখবেন কাপড়ের ভাঁজে থাকে, সেই স্পঞ্জের মতো অংশগুলো নিয়েও ভালো করে মুছলেও চলবে। আর আমি ঘর পরিষ্কার করছিলাম যেই দিন, সেই দিন বাড়িতে কেউ ছিল না, শুধু আমি আর ঠাম্মুই ছিলাম। তাই ঠাম্মু আমার কাছে চলে আসছিল, আমি এইদিকে একটা একটা করে কাজ করছিলাম আর ঠাম্মুর সাথে গল্প করছিলাম। আর এই ফুলদানিগুলো আমাদের বাড়িতে সাজিয়ে রাখি না, কেননা ধুলো পড়ে যাবে বলে। কোনো ওকেশানে এগুলো রাখা হয়, সুন্দর করে সাজানো হয়। এক এক করে বার করছিলাম, মুছছিলাম আর ঠাম্মুকে দেখাচ্ছিলাম কত রকমের আছে। গল্প করে করে মাঝের ঘরটা মুছা হয়ে গেল। এরপর আমার রুমে চলে আসলাম। আমার রুমে এসে প্রথমে শোকেসটা আর আলমারিটা ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পর যে কাঁচগুলো ছিল শোকেসের, তারপরে দেওয়াল আলমারির, সেই কাঁচগুলোও আর কলিন দিয়ে ভালো করে মুছে দিলাম, তাহলে একটু চকচকে হয়ে যাবে। আর এই শোপিসগুলো দেখছেন, এই কচ্ছপটা আমার ভীষণ প্রিয়। এই বছর চৈত্র মাসে বাপের বাড়ি গিয়েছিলাম গাজনে, মা কিনে দিয়েছে। আমি একবার বলেছিলাম আমার কচ্ছপটা ভালো লাগে, তো মা সঙ্গে সঙ্গে কিনে পাঠিয়ে দিয়েছে। আর ওই পুতুলটাও আমার ভীষণ প্রিয়, ওই দুটো আমি ঘরে সাজিয়ে রাখি আর মাঝে মধ্যে ওদের সাথেই সময় কাটাই। এদিকে ঘরের সব ঘরে সব মুছে নিলাম, দিয়ে ডাইনিংয়ে চলে আসলাম। ডাইনিংয়ে এদিকে ঝুলগুলো, পাখাটা ভালো করে ঝেড়ে নিলাম। আর ঘরের বা ডাইনিংয়ের যে জানলাগুলো আছে সেইগুলো কালকে মুছবো। ভ্লগটা দুদিনের একসাথে মিলিয়েই দেব, কেননা একদিনে সব জানালা ঘর পরিষ্কার করা সম্ভব নয়। আর এই কদিন বেশ কিন্তু মেঘলা ওয়েদার, কদিন বলাটা ভুল, প্রায় দিন পনেরো হয়ে গেল একদমই রোদ উঠছে না। সেই কারণে বাড়ির বেডশিট সব এই সব কিছুই কাচা হচ্ছে না।
আজ থেকে তাও একটু রোদ উঠছে, তাই সেই জন্য বাড়ির ঝুলঝাড়া মোছা, তারপরে গ্যাসের কাছে বাগানো সব ওগুলো করে নিয়েছিলাম, কারণ কালকে বাকি জায়গাগুলো মুছে কাচাকাচি শুরু করব। এদিকে গ্যাসটাও ভালো করে মুছে নিলাম, গ্যাসটা প্রায় মোছা হয়েই গেছে। আর এইদিকে পরের দিন সকালবেলা উঠেই জানালাগুলো ভালো করে পরিষ্কার করতে শুরু করে দিলাম, কেননা জানালাগুলো আগের দিন করলাম না। জানালাগুলো পরিষ্কার করতে গেলে বিছানার ওপর ধুলো পড়বে, কিন্তু সঙ্গে সঙ্গে তো আমি বেডশিটটা তখন তুলতে পারবো না, তাই জানালাগুলো রেখে দিয়েছিলাম। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জানালাগুলো পরিষ্কার করে নিলাম, পাখাটা পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর এদিকে বেডশিটগুলো, বালিশের ওয়ারগুলো সব খুলে নিলাম, নিয়ে বেডশিটগুলো নিয়ে নিলাম, এগুলো কাচতে নিয়ে যাব। আমি মোটামুটি প্রায় দশ দিন অন্তর বিছানার চাদর কেচে দিই। এইবারে তো হলো না, কারণ এত বৃষ্টি হচ্ছিল, একদমই কাচতে পারছিলাম না সেই কারণে। আর য যেই দিনই আমি বিছানার চাদর কাচি সেই দিনই আমি বিছানার বালিশগুলো, তারপরে যে ওপরের র্যাকটা থাকে সেইগুলো নিয়ে এসে রোদে দিয়ে দিই। মাঝে মধ্যে বালিশ, পাশ বালিশ, র্যাকটা রোদে দিয়ে দিলে এগুলো ভালো থাকে আর ভেতরে তুলোগুলো বেশ স্পঞ্জি হয়ে যায়। কাছাকাছি হয়ে গেছে, এগুলো ছাদে নিয়ে চলে আসলাম, মিলে দিলাম। দেখেছেন এখনও মেঘটা কেমন মেঘলা করে আছে, কখনো রোদ উঠছে আবার কখনো রোদ উঠছে না। এর আগের দিন তো ভাগ্নির অন্নপ্রাশন থেকে বাড়ি ফিরে এসে জামা কাপড় কেচেছিলাম, প্রায় দুবার তিনবার ধরে তুলেছি আবার মিলেছি, একবার করে বৃষ্টি আসছে আবার রোদ উঠছে, এই রকম করে শুকিয়েছিলাম। এদিকে রান্না বান্না বসিয়ে দিলাম। এটা কি চিনতে পারছেন? এটা হচ্ছে গেরি গুগলি, যে যেটা বলে। আজকে বাড়িতে হয়েছিল, আর ডাল আর শাক হয়েছিল আর ডিম ভাজা হয়েছিল, সেটা আর দেখালাম না। এইদিকে রান্না করতে করতে বিছানার চাদরগুলো সব শুকিয়ে গিয়েছিল, তাই সেগুলো তুলে এনে বিছানার চাদর খাটে মিলে দিলাম আর বালিশের ওয়ারগুলোও পরিয়ে দিলাম। এরপর স্নান করে এসে মুখে একটা ফেস প্যাক লাগিয়েছিলাম, ওই আধ ঘন্টা পঁচিশ মিনিট রেখে ধুয়ে দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা একটা ব্লাউজ করতে বসেছিলাম। আজকে এটুকুই। আর হ্যাঁ, অবশ্যই ব্লাউজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু।
যদি ভ্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ।